ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আপনি মাফ করলে আপনার কোনো নোকসান আর ক্ষতি হবে না, মাফ না করলে আপনার কোনো লাভও হবে না। মেহেরবানি করে আপনার হাবিবের এতিম উম্মত হিসেবে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আপনার মহাব্বত, আপনার হাবিবের মহাব্বত, কোরআনুল কারীমের মহাব্বত, মসজিদ মাদ্রাসার মহাব্বত, আল্লাহ আপনার প্রিয়জনের মহাব্বতের দ্বারা আমাদের অন্তরকে বোঝাই করে দেন। সর্বোপরি আপনার দিদারের মহাব্বত, দিদারের জন্য আমাদের ব্যাকুল বানায় দেন। আল্লাহ আমরা আপনার কাছে আসতে চাই, আপনার সঙ্গে আপনাকে দেখতে চাই, মোলাকাত করতে চাই। আল্লাহ আল্লাহ আপনাকে আমাদেরকে মাহরুম করবেন। যার অন্তরে মাওলা পাকের দিদারের আকাঙ্ক্ষা নাই, দিদারের ব্যথা নাই, তার কলবের মধ্যে ঈমানও নাই। আল্লাহ আল্লাহ সব কিছু দেখতেছি, আপনাকে দেখার মতো দেখতে পারতেছি না। তো আপনার কুদরত দেখে আপনাকে আপনার উপর পরিপূর্ণ ঈমান এনেছি, নবীদের কথায় কোরআনে আসমানি কিতাব আমরা ঈমান এনেছি। আল্লাহ আমাদের ঈমানের মধ্যে যাররা পরিমাণে নোকসান নাই। আল্লাহ ঈমানের মজবুতির সাথে সাথে আমাদের নেক আমল করার তৌফিক দান করেন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন, এই দ্বীনি প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এলাকার প্রত্যেকটি মানুষ যেন মাদ্রাসার সঙ্গে পরিচিতি লাভ করতে পারে। আল্লাহ মাদ্রাসার মহাব্বত যেন অন্তরে এসে যায়, নিজের কলিজার টুকরা মণিমুক্তের চেয়েও দামি, তাদেরকে আল্লাহ দিন শিখাইয়া সত্যিকার দুনিয়া এবং আখিরাতে তারা সত্যিকার তাদেরকে দামি বানায় দেওয়ার মতন আল্লাহ পিতা মাতার অন্তরের মধ্যে আবেগ সৃষ্টি করে দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের হঠাৎ মৃত্যু দিবেন না। মানুষ তো হঠাৎ মৃত্যু এসে যায়, হঠাৎ মৃত্যু আসতে তওবা নসিব হয় না, অনেকে দায়িত্ব না পরিশোধ করতে পারে না, ওসিয়ত করতে পারে। হঠাৎ মৃত্যু দিবেন না, গুনার হালাতে মৃত্যু দিবেন না, গুনার হালাতে মৃত্যু জাহান্নামের টিকিট, মৃত্যু দিবেন আল্লাহ নেক হালাতে, তওবার হালাতে জান্নাতের টিকিট। এমন সন্তান দেন গো আল্লাহ, এমন সন্তান দেন কামাই খাওয়ার আশা নাই, মৃত্যুর সময় কাছে কিনারে বসে কোরআন শরীফ তেলাওয়াত করবে কে, আমার জন্য দান সদকা করবে কে? অমন সন্তানদের পিতামাতা আত্মীয় স্বজন না বানাইয়া আপনি আমাদের কাউকে মৌতের বিছানায় শোয়াইবেন না। আল্লাহ আল্লাহ আমাদের আত্মীয় স্বজন জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। সারা দুনিয়া মজলুম মুসলমানদের উপর খাস রহমত নাযিল করে। ফিলিস্তিনের মুসলমান মাসুম বেগুনাহ বাচ্চারাও শাহাদাত বরণ করতেছে। আল্লাহ ঘরের অনেক সদস্যরা শাহাদাত বরণ করতেছে। আল্লাহ বাইতুল মাকদাসকে আপনি আল্লাহ মুক্ত করে দেন, আল্লাহ তাদেরকে স্বাধীনতা দান করেন। আল্লাহ তাদের সঙ্গে আমরাও আছি, আমরা দূরত্বের কারণে বিভিন্ন সমস্যার কারণে আমরা সেই ময়দানে যেতে পারি না। আল্লাহ এভাবে কাশ্মীরের মুসলমান, অন্যান্য দেশের মুসলমানদের উপর আপনি আল্লাহ দয়া করে তাদের উপর খাস রহমত নাযিল করেন। আয় আল্লাহ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আসমানি বালা জমিনি গজব, জমিনি বালা আসমানি বালার থেকে আল্লাহ হেফাজত করেন। যত মাদ্রাসার মাসুম বেগুনা বাচ্চারা কিরাত হেফজখানায় পড়তেছে, আল্লাহ ওরা মাসুম কত এতিম বাচ্চারা আছে, আল্লাহ তাদের ইসলাম আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি মসজিদ মজলিসের দিকে তাকায় দেখেন কত সাদা দাড়িওয়ালা মুরব্বীর হাত তুলেছে, কত মাসুম বেগুনা বাচ্চারা হাত তুলেছে, কত তালেবিন আলেমরা হাত তুলেছে, পর্দানিশি কত মা বোনেরাও আমাদের সঙ্গে হাত তুলেছে। আল্লাহ কারো হাত আপনি খালি ফিরিয়ে দিয়েন না, যার হাত পছন্দ হয়, যার মোনাজাত কবুল হয়, তার উসিলা আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। এই মাদ্রাসা মসজিদকে কবুল আর মঞ্জুর করে নেন, যাহা কিছু প্রয়োজন আপনার গায়েবে খাজানার থেকে তার ব্যবস্থা করে দেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এবছর ওই করে আমতলি আমতলিতে আমতলিতে দুর্গা পুজো দেখে না এই সময় কইছে যে যে কয়েকদিন পুজো পুজো হইবে সেই কদিন আদান দিতে।
শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
কয় শুরু হয়েছে।
এই তো মোনাজাত করছি, আপনার খাওয়া লাগবে না, ওই বললি তো আমরা ইনশাআল্লাহ ইয়ে হবো।
এই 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 এই
বাসায় যেয়ে বলো যে হুজুরের জন্য খানা প্রস্তুত করতে বলছে, যে এখন বাসায় যাও, তাড়াতাড়ি আমার বাসায় একটু বলে দিও, হ্যাঁ তাড়াতাড়ি যাও।
আচ্ছা আমার জন্য তো দোয়া করছি
কোন জায়গায়?